শনি গ্রহ বক্রগতি মিথুন রাশির জীবনে একটি বড় পরিবর্তন হতে চলেছে। শনি গ্রহ কর্মফলদাতা কারক গ্রহ। এই গ্রহ আপনার অষ্টম এবং ভাগ্যস্থানের অধিপতি গ্রহ। এই গ্রহ অবস্থান করে আছে বর্তমানে কোথায়? আপনার দশম ঘরে। শনি গ্রহ এক একটি ঘরে 2.5 বৎসর কাল করে অবস্থান করে থাকে, যার কারণেই এই যে শনি সাড়ে সাতি 7.5 বছর এবং ঢাইয়া 2.5 বছর করে পেয়ে থাকেন মানব জীবনে। তাই এই যে শনি গ্রহ দশম ঘরে অবস্থান করছে, রেট্রোগেট হচ্ছে, সেটা হচ্ছে কবে থেকে? 13ই জুলাই থেকে 28 নভেম্বর 2025। এই সময়কালের মধ্যে শনি গ্রহ যে গতিতে মন্থর ঘুরত সেই গতিটা মন্থর হচ্ছে, যার ফলে এটাকে বলা হয় বক্রগতি বা রেট্রোগেট। এই বক্রগতি বা রেট্রোগেট হওয়ার ফলে মিথুন রাশি আপনাদের বড় পরিবর্তন সেটি কিন্তু হতে চলেছে। তবে এই পরিবর্তনটা কিছুটা অবশ্যই বড় পরিবর্তন এবং কিছু সতর্কতা এবং কি উপায় আপনারা করবেন ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব। শনি গ্রহ যেহেতু পূর্বেই বললাম কর্মফলদাতা কারক গ্রহ, তাই কর্মের মধ্যে মনোনিবেশ রাখতে হবে। তবে অতিরিক্ত পরিশ্রম যারা পূর্বে থেকে করছেন এই সময় কিন্তু এই বক্রগতি চলার ফলে আপনারা ফলাফল পাবেন, নতুন করে সেই ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। অর্থাৎ দীর্ঘদিনের পরিশ্রম সেটা কিন্তু সফলতার মুখ দেখবে। বকেয়া কাজ সেটা কিন্তু আপনাদের হয়ে যাবে এবং গুরুত্বপূর্ণ কাজগুলি বকেয়া কাজ শেষ করবেন, সেটা কিন্তু উপযুক্ত সময়। অর্থাৎ একটি সময় আপনারা পাচ্ছেন, যে কাজগুলো নিয়ে আপনি যুক্ত রয়েছেন কাজটা শেষ করতে হবে, সেই কাজের একটি শেষ করার সময় আপনারা পেয়ে যাচ্ছেন। এবং পূর্বের কিছু অর্থ ফেরত পাওয়ার সময়, বন্ধ কাজ সেটিও পাওয়ার সময় আপনাদের নির্দেশ করছে। নিজের ভুল কিন্তু শুধরে নেবার যথেষ্ট ভালো সময়। যদি আপনি সতর্ক থাকেন ভবিষ্যতে ভুল কিন্তু কম হবে, কারণ শনি গ্রহ আমাদের কিন্তু শেখায় কর্মফলদাতা কারক গ্রহ, কর্ম করেই সমস্ত কিছু করতে হবে। এই বিষয়গুলো আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। এবং পিতা থাকলে পিতার দিক থেকে যেমন আপনি আর্থিক সুবিধা লাভবান হবেন এবং আশীর্বাদও আপনারা কিন্তু পেতে চলেছেন। প্রফেশনাল জীবনে কিছু পুরানো সুযোগ আবার নতুন করে আপনাদের জীবনে আসতে চলেছে এই সময় আপনারা যারা মিথুন রাশি রয়েছেন। কোনো কাজের ক্ষেত্রে আপনারা দীর্ঘমেয়াদী কিছু অবলম্বন করে চলছেন, সেই কাজের মধ্যে আরও আপনারা গভীরে প্রবেশ করতে পারবেন এবং সেই বিষয়ে আরও ডিপলি নলেজ নিতে পারবেন, যার ফলে নিজের ক্যারিয়ার বলুন, সেই ক্যারিয়ারকে আপনারা ডেভেলপ করতে পারবেন। তবে শুধুমাত্র যে ক্যারিয়ার ডেভেলপ করতে পারবেন সেটা তো ঠিক আছে, কিন্তু কর্মের মাধ্যমে ক্যারিয়ারকে ডেভেলপ করবেন। পড়াশোনা যথারীতি আপনাকে করতে হয়, কর্ম আপনাকে যথারীতি করতে হবে, কারণ কর্মফলদাতা সহজে ভালোভাবে ফল দেয় না। এই কারণেই তো আমরা শনি গ্রহের যখন সাড়ে সাতি থাকে, ঢাইয়া থাকে, তাড়াতাড়ি আমরা ফল পেতে চাই। আর এই যে ঢাইয়া সাড়ে সাতি সময় শনি গ্রহ যে অবস্থান করে থাকে, ফল দিতে দেরি হয়, যার ফলে আমরা মানসিকভাবে সেখানে একটু দুঃখ মনের মধ্যে নিয়ে আসি যে আমার জীবনে ভালো ফল হচ্ছে না, ফল আসবে দেরি করে আসবে। তাই মিথুন রাশি এই যে দশম ঘরে শনি গ্রহ বক্রগতিতে আসছে, রেট্রোগ্রেড হচ্ছে, গতি মন্থর হচ্ছে, যার ফলে আপনাদের জীবনে এই বিষয়গুলো কিন্তু উঠে আসছে। পুরানো কাজ নিয়ে আপনি যথারীতি মনোনিবেশ করে রয়েছেন, সেই কাজের ভালো ফিডব্যাক পাচ্ছেন না, সেই কাজ আরও ভালোভাবে আপনারা করতে পারবেন এবং সেই কাজের ফিডব্যাক অবশ্যই পাবেন। কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। নতুন করে কিছু শুরু করার সময় কিন্তু এখন নয়। ভাববেন পুরানো যে বিষয়টা আপনি নিয়ে অবলম্বন করে চলছেন সেই কাজের অগ্রগতি, নতুন করে কিছু শুরু করার সময় নয়। মানসিক উদ্বেগ বা ডিপ্রেশন নিয়ে একটু দ্বিধা বাড়তে পারে মনের মধ্যে এবং বড় আর্থিক বা আপনারা কোথাও আর্থিক সিদ্ধান্ত নিয়ে বিনিয়োগ করবেন ভাবছেন, সেক্ষেত্রে নিজেকে এই সময় দূরে রাখা সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। সম্পর্কের একটু ভুল বোঝাবুঝি হতে পারে। যারা বিবাহিত রয়েছেন বা আপনার ঘনিষ্ঠ, তাদের সঙ্গে আপনার মনের কোনো কারণে একটু অমিল দেখা দিতে পারে। অর্থাৎ আপনার চিন্তাভাবনা একরকম, আপনার বিপরীতে আপনার পার্টনার, আপনার ঘনিষ্ঠ যারা রয়েছে তাদের চিন্তাভাবনা একরকম হতে পারে। কিছু ক্ষেত্রে নিজের অহংকারটাকে একটু দূর করে রাখবেন এই সময়কালের মধ্যে। যাত্রাপথে আপনারা ভ্রমণ করবেন, যারা দূর ভ্রমণের দিকে একটু এড়িয়ে চলার চেষ্টা রাখবেন। প্রয়োজন ছাড়া দূর ভ্রমণ, বড় প্ল্যান থেকে এই সময় বিরত থাকবেন। চাকুরি বা ব্যবসা যারা ঝুঁকি নিতে চাইছে, নতুন করে আপনারা ভালো বড় ধরনের ইনফ্রাস্ট্রাকচার করবেন, ইনভেস্ট করবেন, সেক্ষেত্রে এই যে গতি মন্থর রয়েছে, যার ফলে নিজেকে একটু আপনারা চিন্তাভাবনা করে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা রাখবেন। হ্যাঁ, আমি অবশ্যই মিথুন রাশি নিয়ে আলোচনা করছি। লগ্ন অনুসারে কিছু ফলাফল পাওয়া যায়। ধরুন আপনার মিথুন রাশি অন্য লগ্ন, সেখানে কিছুটা ডিফারেন্স আপনার ফলাফল পাবেন। তবে রাশি মানে মনের ওপরে সৃষ্টি করে, তাই মনের ওপরে চাপ সৃষ্টি করবে। কর্মক্ষেত্রে আপনাদের অতিরিক্ত একটু চেষ্টা রাখতে হবে। নতুন করে কিছু শুরু করার ক্ষেত্রে আপনাকে বারংবার কিন্তু ভাবনা চিন্তা করে অবশ্যই রাখতে হবে। সেটা ব্যবসা হতে পারে। যারা কর্ম করছেন এই সময় মনে হতে পারে দ্বিমুখী কোনো রকম ইনকামের ক্ষেত্রে যাবেন, সেটা আপনার ব্যবসার দিকে ইঙ্গিত করছে। তবে সেখানে অবশ্যই দেখতে হবে আপনার পার্টনারের নামে করবেন না আপনি করবেন। এই রকম ছোট ছোট কিছু চিন্তাভাবনা নিয়ে যদি আপনারা ভালো পদক্ষেপ রাখেন বা পূর্বের কিছু কাজ না হওয়া আটকে থাকা কাজ, সেই কাজে যদি অগ্রগতি রাখেন, সেই ক্ষেত্রে আপনারা ভালো ফলাফল পাবেন বলা যেতে পারে। কারণ শনি গ্রহ আমাদের কিছু শেখায়, নতুন কিছু শেখায়, সেই শেখার মধ্যে আমরা অনেকটা সংঘর্ষ করতে থাকি, তাহলেই তো ভালো ফল পাবে। জীবনে একটি শুধরে নেওয়ার, ভুল শুধরে নেওয়ার একটি সময় নিয়ে আসে শনিদেব আমাদের মধ্যে। তার মধ্যে কিছু পরীক্ষাও নিয়ে আসে। সেই পরীক্ষায় কতটুকু আপনি সফল হচ্ছেন। অর্থাৎ অনেক সময় আমরা কর্ম কর্ম করে জীবনে অনেক সময় বলে থাকি কর্ম নাই কর্ম নাই, বা যে কর্ম করছেন সেই কাজের মধ্যে ভালো অর্ডার নাই বা কিছু নাই, তাহলেই তো আপনার দৈনন্দিন জীবনে ইনকাম হবে। কিন্তু একসময় যখন কর্মের প্রচুর আপনার কাছে প্রাচুর্য আসবে, অর্থাৎ অর্ডার আসবে, যে কোনো ক্ষেত্রে যা কাজ করছেন সেই কাজের প্রচুর ক্লায়েন্ট বা যাই হোক, সেখানে কিন্তু আমরা মুখ ফিরিয়ে নিই, এত ভালো লাগছে না। এই যে মুখে বলা সেটা কিন্তু ঠিক নয়, কারণ একসময় কিন্তু আপনি সেই কর্মের জন্য যথেষ্ট মনের মধ্যে একটি কাকুতি মিনতি নিয়ে চলছিলেন, যে কোনো প্রকারে কিছু ব্যবস্থা করছেন, কাস্টমার আসুক বা যে কোনো ক্ষেত্রে। তাই এই সময় কিন্তু পরীক্ষার সময় কাজের চাপ থাকবে। দেখুন, যে কোনো ক্ষেত্রে আপনি তো একটি সফলতা নিয়ে আগ্রহ মনের মধ্যে রাখেন, ব্যবসা করছেন যায় বা স্বাধীন কোনো রকম কর্ম করছেন, সেই কর্মে আপনাকে উচ্চতায় টপে যেতে হবে, একটা যা কিছু নিয়ে থাকতে হবে। তাই এই সময়ের মধ্যে আপনারা কোনো কিছু ক্ষেত্রে পরিশ্রম করুন, নিরাশা হবেন না, কারণ কর্মফলদাতা কারক গ্রহ আপনাদের যোগকারক গ্রহ, যেহেতু গতি মন্থর হয়েছে। আর মনে রাখতে হবে আপনাদের শুধু নবম ঘর ভাগ্য ঘরের অধিপতি নয়, একাধারে কিন্তু অষ্টম ঘরের অধিপতি। তাই চ্যালেঞ্জ নিতে হবে। কোনো কিছু ক্ষেত্রে যদি সহজে আপনার জীবনে সমস্ত কিছু ইজিভাবে এসে যাবে তাহলে কিন্তু একটু ভুল করবেন। এই যে বক্রগতি হওয়ার ফলে কর্মের মধ্যে ডিপলি নলেজ আসবে এবং যে কাজটা আপনাকে খুব তাড়াতাড়ি চিন্তাভাবনা নিতে হচ্ছিল সেই কাজের আরও গভীরভাবে প্রবেশ করে ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে কাজের অগ্রগতি রাখতে পারবেন। কিছু ক্ষেত্রে দূরে যারা কর্মরত যাবেন ভাবছেন, পূর্বে যদি কোথাও আবেদন করে থাকেন কাগজপত্র ইত্যাদি ক্ষেত্রে, সেক্ষেত্রে সমস্যা দূর হয়ে আবার পথে চলার সম্ভাবনা থাকছে। তবে নতুন করে আপনারা সেটা আর্থিক বলুন, যে কোনো কিছু শুরু করবেন বলুন, একটু আপনাকে নিজের জন্মকুণ্ডলী বিচার করে চিন্তা ভাবনা করে অগ্রগতি রাখতে হবে। যেহেতু এই যে 13ই জুলাই থেকে 28 নভেম্বর 2025 শনি গ্রহ বক্রগতিতে থাকছে। তবে এটি মনে রাখবেন, কিছু আপনারা কিন্তু উপায় করতে পারেন। যেহেতু শনি গ্রহের বিষয় নিয়ে আলোচনা করছি, অবশ্যই আপনারা হয়তো জানেন, তবে করবেন। যদি সমস্যার মধ্যে আপনি থাকেন, মানসিক মনের মধ্যে ডিপ্রেশন আসে, সেটা কর্ম নিয়ে হতে পারে, কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ হতে পারে, বিবাহিত জীবনে হতে পারে, আপনার ব্যবসা হতে পারে, ফ্যামিলি রিলেটেড হতে পারে, বা আপনার শারীরিক বিষয় হতে পারে, কর্মক্ষেত্রে প্রচণ্ড আপনাকে চাপ নিতে হচ্ছে, মানসিক টেনশান নিতে হচ্ছে, তাহলে কি করবেন? তাহলে অবশ্যই সকালে উঠে ঘুম থেকে আপনারা অবশ্যই 108 বার শনিগ্রহের মন্ত্র উচ্চারণ করবেন, ওম সোম শনীশ্বরায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ 108 বার করবেন, আপনারা মনের মধ্যে পজিটিভ এনার্জি পাবেন, সেই কাজ করার এনার্জি তৈরি হবে। মিথুন রাশি আপনারা যারা রয়েছেন, এই এনার্জিটা আপনাকে কর্মক্ষেত্রের মধ্যে আরও অ্যাডভান্টেজ পাইয়ে দিবে, যে কোনো কাজের ক্ষেত্রে অগ্রগতি উৎসাহিত করবে, আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে, যার ফলে মিথুন রাশি আপনারা কিন্তু লাভবান হবেন। প্রত্যেক মাসে রাশিফল দেখার চেষ্টা রাখবেন, কারণ রাশিফল কি 9টি গ্রহ মিলিতভাবে সেই মাসে ফলাফল কেমন পাবেন, এটি মূলত শনি গ্রহ যে বক্রগতিতে আসছে তার ফলে আপনাদের জীবনে কি সতর্কতা অবলম্বন করতে হবে, কি বড় পরিবর্তন জীবনে আসছে সেটি আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।